ফুলকো ফুলকো রুটির লেচি করা হচ্ছে। সকালে রুটি আর লুচি হবে সকালে।
রুটি না লুচি হবে? রুটি হবে।
বড় বড় করে রুটি বেলা হচ্ছে।
আচ্ছা বৌদি আছে, দেখো এই দেখো একদম ফুলে ফুলে একদম ঢোল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিসে করে আদা পেশাই করা হচ্ছে, হামান দিস্তায়।
হামানদিস্তা,
এখানে এখনো কোনো ব্যবস্থা করা হয় নাই, আপাতত এইভাবে এই যে খড়গুলো দেওয়া আছে। আমি একটু হেল্প করে দিয়ে যাই।
ততটুকুই সঞ্চয় হবে।
তো গাইজ আমরা এখন আছি দেখতে পাচ্ছ আশ্রমের গেটের সামনে, আর এবারে আমরা যাব আশ্রমে। এটা হচ্ছে আশ্রমের উৎসবের আগের দিন, ঠিক আছে? তাহলে চলো যাওয়া যাক। গাইজ তোমরা দেখতে পাচ্ছ রিকি এখন আশ্রমের ভিতরে ঢুকছে, দেখতে ভালো লাগছে। আমি আর রিকি দুজন মিলে চললাম এখন আশ্রমে। তো গাইজ আমরা ফাইনালি আশ্রমে চলে আসলাম, আর এখন তোমাদেরকে দেখাবো আশ্রমে এখন কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? তো এদিকে সবজি কাটাকুটি হচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে মিষ্টি কুমড়ার একদম সরাসরি এখানে প্রচুর মিষ্টি কুমড়া আছে এখানটায়, সব কাটা আছে এখানটায়। আর এদিকে একটা ইউনিক জিনিস দেখাই তোমাদেরকে, এখানে দেখতে পাচ্ছ গ্লাস দিয়ে কপি কাটা হচ্ছে। তো আর ওইদিকে লোকজন সবাই মিলে সবজি কাটছে, এদিকে গাজর কাটা হচ্ছে এখানটায়। হ্যাঁ কি হলো? তো প্রতি বছর এরাই সবজি কাটে, এদেরকেই দেখাই। এটা কি মিষ্টি আলু যাবে নাকি?
মিষ্টি আলু
তুমিও কি মিষ্টি আলু কাটতেছো?
হয়।
আর তুমি কথা কবে না নাকি?
কথা কব না, মিষ্টি আলু।
আর এখানটায় দেখো গাইস, মানে গাজরে একদম পুরো লাল হয়ে আছে। আর এদিকে কে? হ্যাঁ তুলবো। আর এখানে দেখো এখানে বেগুন কাটা আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে গাজরের মানে গোডাউন এক কথায় বলতে গেলে। আর গাজর যিনি কাটছে ইনি হচ্ছে একটু ভাষণ দেবে, কিছু ভাষণ দাও কিছু। হ্যাঁ কলকাতার ম্যাডাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর বাড়ি কলকাতা।
হ্যাঁ কলকাতা,
হ্যাঁ, আমরা দিল্লি যাব, আমরা দিল্লি যাব, দিল্লি দিল্লি যাব।
হ্যাঁ দিল্লি যাবা। তো কখন থেকে কাটতেছে এরকম সবজি টবজি সব? হ্যাঁ চা দিবা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে কিসে করে আদা পেশাই করা হচ্ছে, হামান দিস্তায়।
হামানদিস্তা,
এটা বহু পুরনো একটা প্রথা, এইভাবে এটা হয়ে আসে এখানটায়।
পুরনো।
আর এদিকে একজন ছোট্ট সদস্য আছে এখানটায়, এই যে দেখো ওইও করছে এখানটায়। নাম কি তোর?
বুঝতে পারলাম না, কেউ বুঝতে পারছে কি কঠিন নাম, এত কঠিন নাম রাখে আমি উচ্চারণই করতে পারবো না।
আনুজা।
আনজ্জা করতে পারবো না আমি।
চিঙ্কি ডাকনাম।
চিঙ্কি, বাহ এটা কত সুন্দর নাম বলতো। আর এখান থেকে আদাগুলো ধোয়া হচ্ছে, এই গোডাউনে যাচ্ছে, তারপরে মেন গোডাউনে এসে পেশাই করা হচ্ছে এখানটায়। আর তুই কিছু বলবি? কালকে উৎসব,
না, কালকে কালকে যারা যারা পারবে কালকে সবাই চলে আসবে এখানে,
কালকে সবাই চলে আসবে, ঠিক আছে? আর তুই ভুলে গেছে, ভুলে গেছে।
প্রসাদ খেয়ে যাবে। আমি
তাহলে গাইজ আমাদের এদিককার পালা শেষ, এবার আমরা যাবো একটু উপরে, ছাদের উপরে, ওখানটায় কি হচ্ছে না হচ্ছে আর ওদিকে কি আছে সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? তাহলে চলো। ভিডিও ভালো হচ্ছে তো? ভিডিও ভালো না হলে আমার ভালো লাগে না কিছু। এটা হচ্ছে ইসে কি জানো, দীক্ষা দেওয়ার ঘর এটা।
যাই না,
তো এবার আমি ঘুরে যাচ্ছি, তো চলো ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ঢুকতে দিবে আমাদেরকে।
ছিঁড়ে কি করছে ওগুলা?
তো এখানে এখনো কোনো ব্যবস্থা করা হয় নাই, আপাতত এইভাবে এই যে খড়গুলো দেওয়া আছে। আমি একটু হেল্প করে দিয়ে যাই।
ওই যতটুকু করা হবে ততটুকুই সঞ্চয় হবে, ঠিক আছে?
এর থেকে বেশি গাইজ আমি কিছু করতে পারবো না। এই ঘর থেকে এবার বের হচ্ছি, এবার ওই ঘরে যাচ্ছি, চলো।
ওই তো সময় আছে কিনা এটা তো একদম ব্যক্তিগত ব্যাপার।
এটা হচ্ছে পর্দা,
মোট কথা যে যতটুকু করবে তার ততটুকু সঞ্চয় হবে,
উপরে উপরে দুইটাই ঘর আছে, তিনটা।
তিনটা।
যে বেশি করবে তার বেশি সঞ্চয় হবে।
এখানেও ঢোক তুই ঢোক, সেম একই জিনিস মনে হচ্ছে। চল। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ, এখানে তো গাইজ এখানে দেখতে পাচ্ছ সেম একই জিনিস।
কালি দিয়ে কি করবে এত?
এখানে দীক্ষা নেওয়া হবে, দীক্ষা নেওয়ার পরে এখানে কালকে যে উৎসব হবে, উৎসবের পরে লোকজন এখানে থাকতে পারবে, সেজন্য খড় বিছাই দিছে, বুঝলি?
এটা মানে ছিড়ায় দাও।
দিমাগে বুদ্ধি রাখতে হয়, আমার ঘরে অপ্রচুর বুদ্ধি। এবার এই ঘর থেকে বের হই, এই ঘরে যাই। এবার কতগুলো ঘর চেঞ্জ করলাম, এদিকে এদিকে, তো এবার এইদিকে।
সেক্ষেত্রে ওই যে বিষয়টা বারবার আসছে ওটাকে জোর করে তাড়াতে হয় না, ওটাকে উল্টো বলতে হবে, তুই থাক, তোকে আমি ওয়াচ করে যাবো, তোকে আমি যেতে দেবো না, ঠিক আছে?
তো এই ঘরটা হচ্ছে একটা সারপ্রাইজ। তো গাইজ দেখো এই ঘরটা একটা সারপ্রাইজ এখানটায়। এই ঘরটা বিশাল বড়। আমি এখানে আমার একটু চিহ্ন রাখি যাই।
মানে জোর করে যখন আমি একটা বিষয়টাকে তাড়াবো, মুহূর্তে দেখা যাবে অন্য বিষয়টা ঢুকে গেছে।
আর এক বছর আস্তে আস্তে আমি বাঁচবো না মরবো যাই না, রিকি আর এক বছর স্ট্যাটাস লাগাবে, চালা গায়া চাঁদ এই গানটা লাগাবে, ঠিক আছে?
সেক্ষেত্রে ওই যে জাগতিক যে বিষয়টা উঠেছে, তখন ওই একটা জাগতিক বিষয় দীর্ঘ সময় থাকবে, থাকবার পরে এবার পাল্টা পথ
তো দেখাই দিলাম উপরে কি হচ্ছে না হচ্ছে। তো ফাইনালি এই আমরা সবাই এখন ছাদে। আর রিকি ফার্স্ট টাইম ছাদে আসছিস না? আমি কিন্তু এর আগে আসছি অনেকবার। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন ছাদ থেকে মন্দিরটাকে একটু দেখানোর চেষ্টা করছি, নিচটা এই যে দেখো খুব সুন্দর লাগছে দেখতে।
বুঝতে হবে যে এবার
এইদিকে কিছু লোকজন আছে বসে, গভীর আলোচনা চলছে এখানে, মিটিং দেখে বোঝা যাচ্ছে।
ভোরবেলা জপ করলে।
তো গাইজ ফাইনালি আমি এখন চলে আসছি কোথায় বলো তো, আশ্রমে যে রান্নাঘর আছে যেখানে খাওয়ার ব্যবস্থা হচ্ছে রাতের সবার, সেখানটায় আসছি। আর এখানে সব আমার দিদা টিদা আছে, সবাই সবাই মিলে এখানে গরম গরম রুটি ভাজা হচ্ছে,
ফুলকো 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 রুটি।
ফুলকো ফুলকো। হ্যাঁ আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি আর কিছু বলবো না।
তো বন্ধুরা ফাইনালি এখানে দেখো, এখানে রুটির কি করা হচ্ছে, এটা গোল গোল করা হচ্ছে, আমি জানি না এটা কি, গুলি করা হচ্ছে, লিচি করা হচ্ছে।
লেচি রুটি হবে তো, তাই ফুলকো ফুলকো রুটির লেচি করা হচ্ছে। সকালে রুটি আর লুচি হবে সকালে।
রুটি না লুচি হবে? ও রুটি হবে।
কালকে সকালে লুচি হবে, চলে আসবা।
কালকে সকালে লুচি হবে, সবাই চলে আসবা।
ওম, এই যে ওম, ওম কান্না করে কেন?
ও বলছে কান্না করা করছে, ঘুম থেকে উঠলো তাই কান্না করছে। ও মাথা ভালোই পারে।
তো এদিকে বৌদি, এদিকে কি হচ্ছে? এটা হচ্ছে বেগুন, ইসে বেগুন পোড়া হবে।
বেগুন পোড়া, বেগুন পোড়া হচ্ছে উনানে, উনানে।
কিসে পোড়ালা বেগুন? তো বেগুন পোড়া রুটি হবে নাকি?
হ্যাঁ, বেগুন পোড়া রুটি হবে, ডাল তরকারি আছে, সবজি আছে।
এত লোকের হবে বেগুন পোড়া রুটি?
হ্যাঁ, আরো দিয়েছি, ওই যে উনানে আছে।
ও আরো আছে।
হ্যাঁ, 2000 লোকের
তো এইদিকে আরো সবাই আছে, সবার কাছে যাই আমি আস্তে আস্তে।
হ্যাঁ, সবাই আপনাদের নেমন্তন্ন থাকলো, সবাই চলে আসবেন আমাদের আশ্রমে উৎসব দেখতে। সকালে গরম গরম ডাল আর লুচি হবে, ফুলকো ফুলকো।
এটা মামি, ঠিক আছে, আমি পরিচয় করাই দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে মামি। মামি মামি বলো, গরম গরম রুটি হচ্ছে, হালুয়া হচ্ছে, আলুর দম হচ্ছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার বন্ধুর বউ, ঠিক আছে। এবার বন্ধুর বউ কিছু বলুক।
ওই তো রুটি হচ্ছে এখন, ফুলকো ফুলকো রুটি, সবার নিমন্ত্রণ থাকলো। আর রুটির সাথে থাকবে আলুর তরকারি, তার সাথে থাকবে বেগুন পোড়া, আরো অনেক কিছু। এত কিছু বলা যাবে না, এটা সারপ্রাইজ থাকলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বৌদি,
বড় বড় করে রুটি বেলা হচ্ছে দেখে।
বড় বড় করে আমি যে ভিতরের দিকে যাই। আর দেখো এগুলো কি দিয়ে রান্না হচ্ছে, দেখো এখানে তেঁতুল পাতা দিয়ে রান্না।
তেঁতুল পাতা দিয়ে দেখো, তেঁতুল পাতা
তেঁতুল পাতা দিয়ে রুটি ভাজা হচ্ছে
হ্যাঁ,
রুটি ভাজা হচ্ছে।
গরম গরম।
গরম গরম তেঁতুল পাতা দিয়ে রুটি ভাজা হচ্ছে।
এই যে দিদা, এই দিদা হচ্ছে রুটি ভাজছে এখানটায়।
বলো যে হাই গাইস, এখন রুটি হচ্ছে।
কই রুটি ফুলে কই?
ফুলবে, দাঁড়াও, ওই যে ফুলছে,
এই দেখো যে,
ওই দেখো এদিকে রুটি ফুলে গেছে, একদম ফুলে ফুলে একদম ঢোল হয়ে যাচ্ছে।
এই দেখো।
সেই ফুলছে রুটিটা দেখো।
হ্যাঁ, বেগুন পোড়া হবে, নিরামিষ তরকারি আছে,
ডাল আছে, সস
হ্যাঁ,
সয়াবিনের তরকারি আছে, ডাল আছে, মটরের ডাল,
তরকারি আছে, সোয়াবিনের তরকারি আছে, অনেক কিছু আছে।
অনেক কিছু আছে।
তো ওগুলো হয়ে গেছে না হবে এখন?
হ্যাঁ, ওগুলো হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে।
ওই যে হাই গাইস, তোমরা তো সব দেখলে, সবার নিমন্ত্রণ থাকলো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করবা।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব সব করে দিও, ঠিক আছে।
টাকা দাও আবার।
ভাত হয়ে গেছে, আবার যে যা খাবে, ভাত খাবে, কেউ রুটি খাবে, যার যেটা খুশি,
দেখো অনেক রকম ব্যবস্থা আছে, যে যেটা পছন্দ।
অনেক রকম ব্যবস্থা আছে। আবার সকালে টিফিনের জন্য লুচি করা হবে, ছোলার ডাল নারকেল দিয়ে করা হবে।
ও ওটা কি রাতেই করে রাখবা না সকালে?
এটা আমরা ভোরবেলার থেকে করবো আর কি।
ভোরবেলা। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জোর কদমে চলছে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর এখানে কিন্তু হাসি মজা সবকিছু চলছে। আর আমি একটু সামনের ক্যামেরায় চলে আসলাম। তাহলে তোমরা সবাই রান্না করো, আমি গেলাম, ঠিক আছে। যাকে সাথে করে নিয়ে আসছি এখানটায় আমি রিকিকে সাথে করে নিয়ে আসছি। রিকি আসার থেকে শুধু ফোন ফোন ফোন, গার্লফ্রেন্ড পাইলে আর কাউকে কাউকে মানে আর পাত্তা দেয় না, এরকমই ব্যাপার। আর এইদিকে এখনো সবজি কাটাকুটি চলছে, এখানে অনেক রাত পর্যন্ত চলবে। আমি শুধু দর্শক দেখাই দিলাম তোমাদেরকে। তাহলে গাইজ আমাদের এদিকে যা দেখানো ছিল দেখাই দিলাম তোমাদেরকে। আর আবার কালকে দেখা হবে, ঠিক আছে? চুল যেহেতু আমার নাই, তাও আমি বারে বারে চুলই নাড়ি আমি শুধু। ফাইনালি আমরা দেখো বেরিয়ে গেলাম আশ্রম থেকে। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে, তার জন্য ব্যবস্থা করা আছে এখানটায়। আর আমরা কিন্তু এখন আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। তাহলে বন্ধুরা আমরা হচ্ছে আশ্রম থেকে চলে আসলাম। দেখতে পাচ্ছ এখন রিকি হচ্ছে খাচ্ছে এখানটায়, আমিত্তি খাচ্ছে, আমাকেও দিছিল একটা, তো আমি সেটা খাইনি। ওর মধ্যে একটু কালো জিরা আছে আমিত্তির মধ্যে, আমি সেটা আগে থেকে জানি। তো কালো জিরা খাওয়া আমার বারণ, তার জন্য আমি ওকে দিয়ে দিছি আমার ভাগেরটা।
ভালো আছে সব।
আর আশ্রমে উৎসবের আগের দিন কি হয় না হয় তোমাদের সঙ্গে হালকা পাতলা করে শেয়ার করলাম। আর এখন হচ্ছে বাড়িতে যেতে হবে। তো গাইজ আর ভিডিওটা বেশি বড় করবো না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata.
Thanks for watching. Please subscribe my channel.